এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলকাতা শহরে। আর আজ সকাল থেকে কলকাতা শহরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে নিম্নচাপের প্রভাবে। বলা যেতে পারে একেবারে জনজীবন বিপন্ন। সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকে আমি এসেছিলাম আমার ব্যবসায়িক কাজে, তো এসে দেখি যে কলকাতা শহরে সেই সকাল থেকে এসে এখনও পর্যন্ত আমি আছি, কাজ মেটাতে পারিনি। এবং যে বৃষ্টি, সেই বৃষ্টির কিন্তু তুলনাহীন বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তো কাজ মেটাতে খুব সমস্যা হচ্ছে। তো সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকে যে নিম্নচাপ করেছে তার প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি কলকাতা শহর জুড়ে হচ্ছে। আর সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে যে নিম্নচাপ, গত কয়েকদিন ধরে সেই নিম্নচাপ থাকবে, তো তার প্রভাব আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি এবং জনজীবন বিপন্ন। আমার যে ব্যবসায়িক কাজ সেগুলো আমি করতে পারছি না ভালোভাবে। তো কলকাতা শহর দেখতেই পাচ্ছেন যে নিম্নচাপের যে প্রভাব, সেই নিম্নচাপের প্রভাবে কিন্তু একেবারে জনজীবন বিপন্ন। যতটা এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন যে চার রাস্তার মোড় কলকাতা শহরের মধ্যে, এটা কিন্তু অতিরিক্ত ভিড় থাকে। তো সেই জায়গায় কিন্তু ততটা ভিড় নেই, সিগন্যাল অন্যদিকে পড়ে আছে তার কারণে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কেমন বৃষ্টি হচ্ছে সেই এলাকায় অবশ্যই জানাবেন। আর কলকাতা শহরে এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং সকাল থেকেই হচ্ছে। আমি এসেছিলাম আমার ব্যবসায়িক কাজের জন্যে, তো এসে দেখলাম যে সকাল থেকেই প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো মনে করলাম যে এই মুহূর্তে কলকাতার পরিস্থিতি কি আমার দর্শকদেরকে আমি জানিয়ে দিই। আর আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওখানে বৃষ্টির পরিমাণ কি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে গত কয়েকদিন এই যে আবার নিম্নচাপ করেছে, গত কয়েকদিন আবার এই নিম্নচাপের কারণে কিন্তু এরকম বৃষ্টি হতে থাকবে কলকাতা সহ আশপাশ এলাকায়, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর সহ বিভিন্ন এলাকায় কিন্তু এই যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু হতে থাকবে। আর কলকাতা শহরে এই মুহূর্তে কিন্তু একেবারে নিম্নচাপের প্রভাবে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যেটা জনজীবন একদম বিপন্ন বলা যেতে পারে। মানুষ স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারছে না, স্বাভাবিকভাবে যেতে পারছে না। আমি সেই সকাল থেকে এখানে আছি ব্যবসায়িক কাজে, কিন্তু আমিও কাজ করতে পারছি না, বিভিন্ন জায়গায় যেতে পারছি না। তো সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে কলকাতা শহরে নিম্নচাপের প্রভাবে। ইতিমধ্যে একটা অ্যাম্বুলেন্সও আসছে। এই বৃষ্টিতেও কত কষ্ট করে ভিজে ভিজে এই এক্কা গাড়ি টেনে নিয়ে যাচ্ছে, সবই ভাগ্যের পরিহাস। সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি নিম্নচাপের প্রভাবে হয়েই চলেছে, ধরন হওয়ার কোনো নাম নেই। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে কলকাতা শহর কিন্তু এই মুহূর্তে একদম বৃষ্টি চলছে, খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, জনজীবন বিপন্ন বলা যেতেই পারে। ছাতাও কোনো কাজ হচ্ছে না, এত বৃষ্টি যে ছাতা নিয়েও এই বৃষ্টিতে টেকা মুশকিল আছে। মানুষ যে তাদের কার্যক্রম স্বাভাবিকভাবে করবে, কিন্তু সেটা করা যাচ্ছে না।
আপনারা যেখান থেকে দেখছেন আপনাদের বৃষ্টি কেমন হচ্ছে ওদিকে আপনারাও কমেন্ট করে জানিয়ে দেন। কলকাতা শহরে কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং সকাল থেকেই হচ্ছে। যে নিম্নচাপ, সেই নিম্নচাপের প্রভাবে এই দেখুন, এই বৃষ্টির মধ্যে পেটের দায়ে এনাদেরকে কিন্তু ভিজে ভিজে এই এক্কা গাড়ি চালিয়ে নিয়ে যেতে হচ্ছে। এটা ভাগ্য, কার কখন কি করবে, কিভাবে তাদেরকে এ করেছে, সেটা নিয়তির খেলা। তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই দেখুন, এই একটা আখের রস ভাই আসছে ঠেলে ঠেলে। হয়তো আজকে বৃষ্টির জন্যে আখও ভালো বিক্রিও হয়নি, কিন্তু কিছু করার নেই, এভাবেই ঠেলে ঠেলে নিয়ে চলে যাচ্ছে বৃষ্টিতে ভিজে। যতটা লোক এই মোড়ে থাকে, মানুষজন যতটা থাকে ততটা কিন্তু স্বাভাবিক নেই এখানে। এই মোড়টা কিন্তু একটা ভালো জমজমাট মোড়। সেই মোড়ে কিন্তু এই মুহূর্তে গাড়িতে করে মানুষ যাচ্ছে, কিন্তু হেঁটে বা পায়ে হেঁটে কিন্তু মানুষ ততটা লক্ষ্য করা যাচ্ছে না। যাদের না গেলে একদম নয় তারাই শুধু যাচ্ছে, বাট মানুষ যতটা চলাচল করে ততটা কিন্তু মানুষ নেই। আর এই বৃষ্টিতে এই সমস্ত ঠেলাওয়ালারা, তাদেরকে মাল বয়ে নিয়ে যেতেই হচ্ছে। যে গভীর নিম্নচাপে, বাট এখানে একটা মানে সৌন্দর্য বিষয় আছে। এই জায়গায় যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এখানে নালাগুলো অতিরিক্ত মানে ক্লিন করা আছে বা পরিষ্কার আছে, তার জন্যে সমস্ত জল বা পানি যাই বলুন কিন্তু সঙ্গে সঙ্গে ক্লিয়ার হয়ে যাচ্ছে, কোনো জায়গায় থাকছে না। বাট শহরের অন্যান্য জায়গায় যেখানেই এই ধরনের নালাগুলো, এই যে আমি নালার ধারে দাঁড়িয়ে আছি, এই সমস্ত নালাগুলো যেখানে পরিষ্কার থাকে না, সেখানে কিন্তু জল অতিরিক্ত জমে যায়। তো এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার কারণে নালা সঙ্গে সঙ্গে পানি কিন্তু পাস হয়ে যাচ্ছে। তো তার কারণে এখানে কিন্তু পানি একদম জমছে না। এটা একটা ভালো দিক কিন্তু, যে নালা এগুলো পরিষ্কার রাখার কারণে কিন্তু জল এখানে জমছে না। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যে কত টাকা কিভাবে অপচয় হয়। এই দেখুন, এই একটা জায়গা, এই যে নালা, এই যে মানুষজনের জন্য পানির এখানে একটা ব্যবস্থা করা হয়েছে, এই দেখুন। তো এখানে কিভাবে পানি অপচয় হচ্ছে দেখতে পাচ্ছেন? এক তো বৃষ্টি হচ্ছে, আর দ্বিতীয় মানুষের জন্য এটা ব্যবহার করা হয়েছে, তৈরি করা হয়েছে। তো দেখুন এটা কিভাবে পানি অপচয় পড়েই যাচ্ছে, দেখুন, ভাবতে পারবেন না আপনারা যে এই যে জিনিসগুলো এত অপচয়, কত সাধারণ মানুষের টাকা কত খরচা হচ্ছে জানেন? কত টাকা এখান থেকে খরচা হচ্ছে সাধারণ মানুষের, সেই ট্যাক্সের টাকা দিয়ে এই যে পানিগুলো সব শোধন করে পাঠানো হচ্ছে মানুষের ব্যবহারের জন্য। আর এগুলো কিন্তু অটোমেটিক পড়েই যাচ্ছে, কোনো মানুষজন কেউ নেই এই বৃষ্টির মাঝখানে, অটোমেটিক এগুলো পড়েই যাচ্ছে বা বয়ে যাচ্ছে। কত টাকা খরচা হচ্ছে বলুন তো এগুলো সাধারণ মানুষের, এগুলো কেউ দেখার নেই, এগুলো কেউ দেখার নেই, শুধু পড়েই যাচ্ছে, শুধু অপচয়। সাধারণ মানুষের জনগণের ট্যাক্সের টাকা এভাবেই কিন্তু এখান থেকে নষ্ট হচ্ছে। সকাল থেকে নিম্নচাপ, সেই নিম্নচাপের কারণে প্রচুর বৃষ্টি আর জনজীবন বিপন্ন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকে কলকাতা শহরে যে বৃষ্টিপাত প্রচুর পরিমাণে, এই মুহূর্তে একটু কমে গেছে। আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন যে আপনাদের ওখানে কতটা বৃষ্টি হচ্ছে। আমি রাস্তার ওপার হয়ে যাই, আমি একটা কাজ করতে দিয়ে এসেছি, দেখি সেটা হয়ে গেছে কিনা। বেশ বৃষ্টির মধ্যে বেচাকেনা হয়তো হয়নি, তো দোকান গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে, কিছু করার নেই।